আপনি জানেন কি সম্রাট বাবরের প্রথম নাম কি ছিল? জানেন রামচরিতমানস রচয়িতাকে? বলতে পারেন কোন সম্রাটের কাছ থেকে ছাড়পত্র পেয়েই ব্রিটিশরা প্রথম কারখানা তৈরি করেছিলেন? এই রকম অনেক অজানা প্রশ্ন নিয়ে চলে এসেছি আবার করে আপনাদের দরবারে। আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের পর্ব। গত পর্বের কম্পিউটারের ওপর একটি প্রশ্ন রেখেছিলাম। প্রশ্নটি হলো, লাইফাই সিস্টেমটি কি? অপশান ছিল এ, এটি একটি প্রচলিত কম্পিউটার চিপ, বি, এটি একটি সিস্টেম যা কেন্দ্রীয় লাইট অ্যান্টিনার উপরে নির্ভর, সি, এটি একটি টিউরিং মেশিন, ডি, এটি একটি সিঙ্গেল ডেস্কটপ কম্পিউটার। এর উত্তরটি হলো অপশন বি, এটি একটি সিস্টেম যা কেন্দ্রীয় লাইট অ্যান্টিনার উপর নির্ভর। আজকের চতুর্থ পর্বের বিষয়বস্তু হলো মোগল যুগের ইতিহাস। আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, যে সকল প্রশ্নগুলো নিয়ে আসছি আপনাদের কাছে, সে বিশেষ প্রশ্নগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসছে, যেমন এসএসসি, ডাব্লিউবিসিএস, আইএএস, রেলওয়ে ইত্যাদি বিভিন্ন পরীক্ষায় বিশেষ অংশ নিয়েছে। তাই ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন আমার পরিবারের সদস্য হিসাবে। তো চলুন শুরু করা যাক আজকের বিশেষ পর্ব। আজকের পর্বের প্রথম প্রশ্ন, দিল্লির লালকেল্লা কে স্থাপন করেন? Option A Akbar, B Jahangir, C Sher Shah, D Shahjahan. অপশনটি হল ডি শাহজাহান। আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন, মুঘল সম্রাট বাবরের প্রথম নাম কি ছিল? Option A Hasauddin, B Ghiyasuddin, C Zahiruddin, D Kasimuddin. উত্তরটি হল অপশন সি জাহিরুদ্দিন। আজকের পর্বের তৃতীয় প্রশ্ন, কোন মোগল সম্রাটের কাছ থেকে ছাড়পত্র পেয়ে ব্রিটিশরা প্রথম কারখানা তৈরি করেছিলেন সুরাটে? অপশনটি হল A Akbar, B Jahangir, C Shahjahan, D Aurangzeb. উত্তরটি হল অপশন বি জাহাঙ্গীর। আজকের পর্বের চতুর্থ প্রশ্ন, রামচরিতমানস এর রচয়িতা কে? অপশন হল A Harisen, B Harshavardhana, C Tulsidas, D Jaydev.
উত্তরটি হলো অপশন সি তুলসীদাস। আজকের পর্বের পঞ্চম প্রশ্ন, আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন কোন মোগল সম্রাট? অপশন হলো A Jahangir, B Shahjahan, C Aurangzeb, D Bahadur Shah. উত্তরটি হলো অপশন বি শাহজাহান। আজকের পর্বের ষষ্ঠ প্রশ্ন, নিম্নের কোনটি সম্রাট বাবরের জন্মভূমি ছিল? Option A Fergana, B Samarkand, C Bukhara, D Babur. উত্তরটি হলো অপশন এ ফারগানা। আজকের পর্বের সপ্তম প্রশ্ন, কত সালে সম্রাট জাহাঙ্গীর মারা যান? অপশন এ 1675, বি 1627, সি 1559, ডি 1557। উত্তরটি হলো অপশন বি 1627। আজকের পর্বের অষ্টম প্রশ্ন, নিম্নে কোন যুদ্ধে সম্রাট বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেন? অপশন এ পানিপথের যুদ্ধ, বি চান্দেরির যুদ্ধ, সি চৌসার যুদ্ধ, ডি খানুয়ারের যুদ্ধ। উত্তরটি হলো অপশন এ পানিপথের যুদ্ধ। আজকের পর্বের নবম প্রশ্ন, হুমায়ুনের সঙ্গে নিম্নের কোন ব্যক্তির চৌসা যুদ্ধ সংঘটিত হয়েছিল? Option A Nadir Shah, B Sher Shah Suri, C Himu, D Raja Krishnadev. উত্তরটি হলো অপশন বি শের শাহ সুরি। আজকের পর্বের দশম প্রশ্ন, নিম্নের কোন ব্যক্তি আকবরনামা ও হুমায়ুন নামা রচনা করেন? Option A Akbar, B Abul Fazl, C Birbal, D Gulbadan Begum. উত্তরটি হল আকবরনামা রচনা করেন অপশন বি আবুল ফজল, আর হুমায়ুন নামা রচনা করেন অপশন ডি গুলবাদান বেগম। আজকের পর্বের শেষ প্রশ্ন, নিম্নের ধারাবাহিকভাবে দেওয়া মুঘল সম্রাটদের নামগুলির মধ্যে কোনটি বিকল্প সঠিক নয়? এই প্রশ্নটি জানার আগে আপনাদের একটা ছোট্ট ট্রিক্স জানতে হবে। অবশ্যই আপনারা এই ট্রিক্সটা অনেকেই জানেন, তাও বলছি। বাবার হইল আবার জ্বর, সারিল ঔষধে।
অর্থাৎ বাবার বলতে এখানে সম্রাট বাবর হইলেও তার ছেলে হুমায়ুন, আবার তার ছেলে আকবর, জ্বর বলতে জাহাঙ্গীর, সারিলেও তার ছেলে শাহজাহান, ঔষধে অর্থাৎ তার ছেলে অরঙ্গজেব। এই রকম ধারাবাহিকভাবে সাজানোর কথা এই প্রশ্নে উল্লেখ করতে বলা হয়েছে। অপশান হচ্ছে A Babur Humayun Akbar, B Jahangir Shahjahan Aurangzeb, C Aurangzeb Jahangir Shahjahan, D Akbar Shahjahan Jahangir. এই প্রশ্নটির উত্তর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সহযোগিতাই আমাকে আরও অনেক মোটিভেট করবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন। আজ এতটাই, নমস্কার।